হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So তোমরা যারা যারা কিনা আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু তোমাদের ভাইয়া একটু জ্বর অসুস্থ। তোমরা 3-4 দিন ধরে দেখতেই পারছো আমি কিছু শর্ট আপলোড দিয়েছিলাম যে তোমাদের ভাইয়া একটু অসুস্থ আছে। তো সে মূলত বাসায় সে মানে কিছু খেতে পারছে না জ্বরের জন্য। তো তোমাদের ভাইয়া হচ্ছে বলছিল একটু হালিম খেতে যাবে। তো হালিম খাওয়ার জন্য মূলত আমরা গিয়েছিলাম। এই যে হালিমের দোকানে আমরা চলে এসেছি, এখন হালিম খাওয়া দাওয়া করব। আর হচ্ছে হালিম, এখানে হালিম খেয়েছিলাম, বট খেয়েছিলাম। তারপর এখন হচ্ছে বাসায় চলে যাব। তোমাদের ভাইয়া বলতেছিল যে চলো একটু বেস্ট বাই ভাইয়াদের সাথে দেখা করে যাই, আর হচ্ছে তোমার যদি কোনো কিছু প্রয়োজনীয় টুকটাক কিছু লাগে তুমি কিনতে পারো। তো আব্দুল্লাহ তো খুবই খুশি। আর এখন হচ্ছে তারা বাবা ছেলে ভিতরে ঢুকে গেছে। আমি বললাম যে আমি যাব না, যাব না। আর আব্দুল্লাহ তো খুবই হচ্ছে কষ্ট পাচ্ছিল, সে বলছে আম্মু আসো। তো আমি গেলাম ভিতরে, আসলে একটু দুষ্টুমি করছিলাম। তো আমার মূলত এরকম হচ্ছে কিছু সার্ভিসিং বোল বলো বা বাটি বলো, এইগুলোই হচ্ছে আমার প্রয়োজন। আর হচ্ছে কিছু মানে রান্না করার জন্য মানে কোনো কিছু মানে মানে আমার কিনতে খুবই ভালো লাগে, কিছু প্রয়োজন ছিল। তো যদি আমি সামনে পাই রান্নার বা কোনো কিছু, সেটা আমার খুবই ভালো লেগে যায়, যে মনে হয় আমি সেটাই কিনবো যদি থাকে। তারপরে অন্যরকম ডিজাইন বা অন্যরকম কিছু থাকলে আমি কিনতে চাই। তো তোমাদের ভাইয়া বলছে আচ্ছা ঠিক আছে, তোমার যেটা প্রয়োজন তুমি সেটা কিনো। আর এদিক দিয়ে তো আব্দুল্লাহ হচ্ছে খুবই দুষ্টুমি করছিল, খেলনা দিয়ে গান দিয়ে মানে খুবই খেলাধুলা করছিল। আর সে এটা বুঝে নাই যে এটা আমাকে কিনে নিতে হবে। সে হচ্ছে যেখানেই যাক না কেন খেলার কোনো কিছু দেখলে সেটা দিয়ে সে অলরেডি খেলা শুরু করে। আর সবাই অনেক ভালো, আব্দুল্লাহকে এত ভালোবাসে কিছু বলে না কেউ। তো ও যেটা ধরে তোমাদের ভাইয়া হচ্ছে সেটাই কিনে দেওয়ার চেষ্টা করে। সে বলছিল তুমি এটা নিবে না, সে বলছিল তুমি কি গান নিবে, সে বলছে না। সো আসলে সে ওখানে গিয়ে খেলাধুলা করে আর কি। তো এখানে হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজনীয় ছিল একটা টেবিল, আব্দুল্লাহর জন্য ছোট একটা মিনি টেবিল লাগবে, যেটা হচ্ছে আমি বিছানায় বসে ওকে পড়াতে পারবো। তো ওকে বলছিলাম, মানে তোমাদের ভাইয়াকে বলছিলাম ওটাই আমাকে কিনে দেওয়ার জন্য। তো সে বলছিল এরকম টেবিল না কিনে আগে হচ্ছে বই দিয়ে পড়াশোনার অভ্যাস করো। তো আসলে বই আব্দুল্লাহ ছিঁড়ে ফেলে, যার জন্য হচ্ছে টেবিলটা খুবই প্রয়োজনীয় ছিল। তো টেবিলটার দামটা একটু হাই হয়ে গিয়েছে, মানে তো ছোট একটা টেবিল প্রায় 800 টাকার মতো। আর ওইটা আমরা হচ্ছে ওইদিকে হাত দিইনি। তো এদিক দিয়ে হচ্ছে তোমার হচ্ছে কিছু জুড়ি টাইপের জিনিস দেখছিলাম ফল রাখার জন্য, আর হচ্ছে বাটি দেখছিলাম নেওয়ার জন্য। আর এদিক দিয়ে তো দেখতেই পারছো গুলি নিয়ে আর হচ্ছে মোটরসাইকেল নিয়ে এখনও তার খেলাধুলা চলছে। তো টুকটাক কিছু জিনিস কেনাকাটা করে আমরা হচ্ছে বাসার দিকে রওনা দিচ্ছি। তো দেখতেই পারছো বাবা ছেলে হচ্ছে টুকুটুকু করে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আর এখানে গিয়ে মূলত তারা বাবা ছেলে এখন দাঁড়িয়ে পড়বে। তো দেখতেই পারছো কেন দাঁড়িয়েছে, সবাই হয়তো ভাবতেছো যে হাঁটার সময় কেন দাঁড়িয়ে গেল। আসলে এখানে একটা বিড়াল ছিল, আর বিড়াল তো আমার আব্দুল্লাহর খুবই পছন্দ। তোমরা তো জানো আব্দুল্লাহ আমার খুবই বিড়াল প্রেমিক একটা ছেলে। তো বিড়াল দেখলে সে হচ্ছে একদমই হচ্ছে কি বলে এক্সাইটেড, এত এক্সাইটেড হয় যে বিড়ালটাকে ধরে তার আদর করতে হবে। তো বিড়ালকে দেখছিল আর হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম এদিক দিয়ে। আর হচ্ছে এখন আমরা চলে যাব বাসায়। তো সে বলছিল যে মা আমার একটা বাস গাড়ি লাগবে।
তো এখানে আসলে মূলত তোমাদের ভাইয়া চেনা পরিচিত দোকান, তো সে বললো যে আমাদের একটা আঙ্কেলের দোকান আছে, সেখান থেকে একটা গাড়ি ওর জন্য নিয়ে নেই। তো এখান থেকে যে একটা গাড়ি নিবে, মানে বাস গাড়ি, ওর বাস গাড়ি লাগবে, মানে বাস গাড়ি নিতে হবে, অন্য কোনো গাড়ি আমরা নিতে পারবো না। তো এখান থেকে এই যে এই মানে কি বলে অরেঞ্জ কালার গাড়িটা সে নিয়েছে, এটা দিয়ে একটু খেলাধুলা করবে। দেখো পাগল ছেলের কাজ। তারপর হচ্ছে খেলে ও বলছে যে এটা নিব না, আমি একটা ব্লু কালার গাড়ি নিব, মানে অন্য এই যে দেখতে পারছো সেই গাড়িটা দেখিয়ে দিচ্ছে। তো বাচ্চা মানুষ আসলে এরকমই হয়। তো আমরা গাড়ি নিয়ে এখন হচ্ছে বাসায় চলে যাব, মানে রিক্সা নিয়ে, গাড়ি তো নিয়েছি আব্দুল্লাহর জন্য, রিক্সা নিয়ে বাসায় চলে যাব। আর হচ্ছে যে দেখতেই পারছো আব্দুল্লাহ তোমাদেরকে গাড়িটা দেখিয়েছে। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই কিন্তু নতুন বন্ধু হয়ে যেও আমার সাথে। আল্লাহ হাফেজ।